নমস্কার, আমি বিকাশ সর্দার, আমি একজন গৃহশিক্ষক। সর্বোপরি আমি জানাতে চাই যে একটি যে বিশাল বড় একটি সমস্যার সম্মুখীন হয়েছে, আমরা সকলেই জানি যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়ে যে একটি সমস্যা চলছে। তবে আমি প্রথমেই বলে রাখি, কোনো রাজনৈতিক অনুসন্ধিৎসা নয়, রাজনৈতিক চিন্তাধারার বাইরে এসে আমি আপনাদের সাথে একটু কিছু কথা জাস্ট খালি শেয়ার করতে চাইছি এবং বলতে চাইছি অবশ্যই যে দেখুন, ছোট থেকে আমরা শিখে এসেছি কি, যখনই দেশের কোনো সংকট হবে তখনই আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ দেশ আমাদের কাছে দেশ মাতৃকা। তাই রাজ্যও তো অবশ্য তার অঙ্গ, তাই না? তার জন্যই তো তাকে অঙ্গরাজ্য বলা হয়। তাহলে মায়ের অঙ্গে যদি কষ্ট হয় তো অবশ্যই আমাদেরও ঝাঁপিয়ে পড়া দরকার। তো আমার আমার এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, তাই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা যারা গৃহশিক্ষক রয়েছি, আমরা তো সকলে গৃহশিক্ষকতা করি। একটা সময় দেখা গেছে যে এই স্কুল শিক্ষকেরা তারাও প্রাইভেট টিউশন পড়িয়ে আমাদের যে একটি আর্নিং পজিশন সেই জায়গাতে তারা বারবার আঘাত এনেছে। কিন্তু এতে কোনো আমি বলবো না যে কোনো হিংসা বা কিছু, আমি সে সম্পর্কে যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য এখানে এটাই যে যখন রাজ্যের ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে, অর্থাৎ বঞ্চিত এইভাবেই হচ্ছে কারণ শিক্ষক মণ্ডলীরা যারা ছাব্বিশ হাজার শিক্ষকরা বঞ্চিত হয়েছেন, অর্থাৎ প্রাপ্য যোগ্য বা অযোগ্য যে ব্যাপারটি সেটা আমি বলতে চাইছি না। তো এখানে আমি একটাই কথা বলতে চাই যে দেখুন, অবশ্য এটা রাজ্যের ব্যাপার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়টি অবশ্যই দেখছেন। আশা করি খুব সুন্দরভাবে এটি নিশ্চয়ই একটি বিহিত হবে, কোর্ট থেকে অবশ্যই সেই একটি তো সলিউশন তো বেরোবেই অবশ্য। যতদিন পর্যন্ত এই সলিউশন না আসছে, আমার মনে হয় যে আমরা যারা প্রাইভেট টিউটর রয়েছি, যারা গৃহশিক্ষক রয়েছি, যদি আমাদেরকে এরকম কোনো সুযোগ সুবিধা যদি দেওয়া হয় যে যারা যারা আমাদের নিজের কাছাকাছি যে স্কুল, অর্থাৎ আমাদের জেলা বা শহরের কাছে যে স্কুল, আমরা যদি পারি, আশা করি আমার ডাকাতে হয়তো অনেক অনেক গৃহশিক্ষক রয়েছে যারা সাড়া দেবেন, আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো প্রথমে। যদি এরকম একটি ব্যবস্থা হয় যে আমরা কিছুক্ষণের জন্য আমরা তাদেরকে যেমন আমরা শিক্ষা দিই স্টুডেন্টদেরকে, ঠিক সেই রকমভাবেই তাদের সিলেবাসটাকে সেরকমভাবেই পড়াবো। মাইনেটাই আমাদের কাছে মূল বিষয় না, আমাদের কাছে মূল বিষয়টা হচ্ছে মানবিকতা। অর্থাৎ মানবিকতার খাতিরে আমাদেরকে অবশ্যই সকলকে এগিয়ে আসা দরকার। কারণ তারা সেই ছাব্বিশ হাজার শিক্ষক তারা নাকি বলেই দিয়েছেন যে তারা এই মুহূর্তে স্কুলে যাবেন না, তারা পড়াবেন না, তাদের কি ভবিষ্যৎ ইত্যাদি ইত্যাদি। অবশ্যই ভবিষ্যতের কথা সকলকেই ভাবা উচিত, কিন্তু আমি একটাই কথা বলতে চাইছি, যদি যদি আমরাও এই সাহায্যের হাতটা বাড়িয়ে দিই, কারণ মুখ্যমন্ত্রী বারবার সেই মানবিকতার পরিচয় আমাদেরকে দিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে। আমি সেই সঙ্গে বিভিন্ন ডাক্তার মণ্ডলীকেও বলতে চাই, আপনারা যারা বিভিন্ন ক্ষেত্রে আন্দোলনে নামছেন অবশ্যই নামুন, অবশ্যই আপনারা নামতে পারেন, কিন্তু আপনারাও তো এরকম করতে পারেন, একটা অংশ এসে বলুন না এই রাজ্যের এই সমস্যা হচ্ছে, সেখানে এসে আপনারাও একটুখানি সায়েন্সটা পড়িয়ে দিন না।
যারা পড়াচ্ছে না কিছুদিনের জন্য সাপোর্ট করুন। আপনারাও তো সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, তাই না? তাহলে শিক্ষাটা তো এইভাবে আর অবদমিত হয় না। আমরা সকলেই আন্দোলন করছি, সকলেই ঝাঁপিয়ে পড়ছি, একবারও কি আমরা সেই শিশুদের কথা ভাবছি, সেই বাচ্চাদের কথা ভাবছি যে তারা কিভাবে শিক্ষা পাচ্ছে বা কিভাবে শিক্ষা পাবে? তো এই ধরনের যদি একটি উদ্যোগের ব্যবস্থা করা হয়, আমি আশা করতে পারি একটু ভালো হয়। তারপরে কোর্ট যা ডিসিশন নেবে, আমাদের মহামান্য suprime court রয়েছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই সে বিষয়ে আলোকপাত করবেন, করে সেই ডিসিশন অবশ্যই দেখা হবে।